বন্ধুরা, নাতিপুতিদের বলেছি যে গ্যাডলের মুতা খাওয়া যায়, তাই তারা গভীর জঙ্গলে গেছে গ্যাডলের মুতো আনতে।
একটা সুন্দর।
তোমাদের সাথে
সো গাইস, আমরা এখন জঙ্গলে যাচ্ছি। জঙ্গল গিয়ে দেখা যায় যে এমন কোনো খাবার পাওয়া যায় কিনা যেটা দিয়ে দিদিমা আমাদের ভালো কিছু বানিয়ে খাওয়াতে পারবে। সো চলো না আমরা এখন যাই।
আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি এই আমাদের সেই ঘেডল গাছ।
সো গাইস, আমরা এটার জন্য এখানে আসছিলাম। এটাকে গ্রাম্য ভাষায় বলে খেটলের মুতা। এটা আমাদের দিদিমার কাছে আজকে নিয়ে যাব। ও তিনি আজকে এটা দিয়ে আমার সুস্বাদু রেসিপিটা হবে। এটা দেখতে অনেক লালচে, এখান থেকে দেখা যাচ্ছে যে আসলকার অনেক ঘেটল হয় এখান থেকে সাদা, কিন্তু আসলে এটা লালচে, মানে এটা অন্য ঘেটলের থেকে অনেক ভালো প্রজাতির। তো এটা থেকে একটা ভালো রেসিপি আমরা আশা করি। আমরা এখানে কি সুন্দর টেকনোলজি খাটাইছি এটাকে নেওয়ার জন্য। এতে প্রচুর পরিমাণে কাটা, এটা হাত দিয়ে নেওয়া সম্ভব না। ও দিদিমা,
হ্যাঁ,
এইটা আমাদের
তোমার জন্য একটা সুন্দর সুস্বাদু জিনিস আনছি।
ও বাবা,
তুমি সকালবেলা বলছিলে যে এক সেদ্ধ খাওয়া যায়, তো এখন তুমি আমাদেরকে বড়া ভেজে খাওয়াবে।
ও আচ্ছা ঠিক আছে, চমৎকার সুন্দর জিনিস এনেছো।
এই যে নাও।
এবার এটার বড়া বানিয়ে দাও আমাদের।
ও বাবা, এতগুলো! এগুলো খুব কাটা। ভিতরটা কত সুন্দর সবজি। গোলাপ ফুল দেখতে সুন্দর, গোলাপ ফুলের গায়ে যেমন কাটা তেমনি এই সবজিটা খেতে খুব স্বাদের, কিন্তু গায়ে কাটা। ভালো জিনিস পাইতে হইলে কষ্ট করতে হয়, কষ্ট না করলে ভালো খাবার খাওয়া যায় না। আমি এটা পিস পিস করে সিদ্ধ দেব। বন্ধুরা, আমার কাটা কোটা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর করে কেটে নিয়েছি। এবারে আমি এগুলোকে সিদ্ধ দেব। দেখি বন্ধুরা, আমার এই যে ঘেটল সেদ্ধ হয়েছে কিনা দেখি। এই যে ঘ্যাটকলগুলো সেদ্ধ হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আমি মরিচটা একটু পেঁয়াজ রসুনটাও ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজটা পুরোপুরি ভাজিনি, আদা আদা ভাজু দিছি। এই যে এবারে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি আজকে এটাকে পেঁয়াজ রসুন মরিচ এগুলোকে একটু থেতলাইয়ে নেব। আপনারা ব্লেন্ডারেও নিতে পারেন।
বন্ধুরা অনেকগুলো তো, তাই শিল্পাটায় বাটতে আমার একটু দেরি হবে, তাই আমি এর থেকে একটু থেতলাইয়ে নিলাম। থেতলাই নিয়েছি, হয়ে গেছে। বন্ধুরা আমি এই পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, আর একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি। বন্ধুরা আমি এই যে ভাজা তেলটা দিয়ে দিচ্ছি,
এতে একটা টেস্ট আসবে।
হ্যাঁ একটা টেস্ট আসবে, সেই জন্য ভাজা তেলটা দিয়ে দিলাম। এর আঁশটা একটু বড় বড়, তাই আমি পাটায় বেটে নিচ্ছি। না বাটলেও হতো, তারপরে আঁশটা একটু মুখে লাগে, তাই আমি বেটে নিচ্ছি। আমি এখন চালের গুঁড়া গোলায় নেব। একটু লবণ আর একটু হলুদ দিয়ে নিচ্ছি। গোলাটা একটু ঘন ঘন করব, নরম না হয়ে যায়।
বেসন।
মানে এটা চালের গুঁড়ার ভেষণ,
এই হচ্ছে আমাদের, হ্যাঁ, গরিবের বেসন।
এর মধ্যে ডালের গুঁড়াও দেয়া যায়, ডালের গুঁড়া, চালের গুঁড়া। এবারে আমি এটা দিয়ে এটার মধ্যে দিয়ে,
সুস্বাদু,
হ্যাঁ তোমাকে এই নাও, তোমাকে সেই যে ঘেটল গাছের চপ খেয়ে দেখো নাতিরা তোমরা কিরকম লাগে।
চপ বা পকোড়া।
ধন্যবাদ।
খাইয়ে দেখো স্বাদটা কেমন।
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, সুস্বাদু না?
সুস্বাদু।
আমি একটা খাই, খুব মজা।
খুব মজা।
আবার খাবে বানাই দিলে?
অবশ্যই।
কেন খাবো না?
গাইস, এত সুস্বাদু খাবার আপনারাও বাড়ি বসে বানিয়ে খায়েন।
আমাদের দিদিমা অনেক কষ্ট করে একা একা ভিডিও বানায়।
দয়া করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ।